আসলে হিল্লা বিয়ের বিধান ইসলামে আছে কি নাই, এবং এইটা কিভাবে করলে বৈধ হবে, কিভাবে করলে অবৈধ হবে, কিভাবে করলে হারাম হবে, এটা জানার দরকার আছে না নাই? এটা না জানলে আমরা কাছে চাপা দিতাম তোমার এই সময় অনেক এখানে মাতো না বা সারাদিন না যাও রে বা, আমার তো ডেইলি 50টা জায়গায় মাসলা, এই সময় তো তারা থাবা দিতাম নি, মাইকও হয়ে দিলাম, শত শত মানুষ জানবে, মিডিয়া যাচ্ছে, অনেকের ক্ষমতা নাই এটা আলোচনা করতে পারবে না, আপনি বাধা দিবেন কেন? তাহলে এই হিলা বিয়ে এই সম্পর্কে ইসলাম কি বলে? গতকালকে ঘটনা ঘটছে, হিলা বিয়ে নিয়ে নোংরামি করা হয়েছে এবং মিডিয়ায় আসার পর এটা বাংলাদেশের মধ্যে আলেম ওলামাদের বিষয় তো, কাপড়ের মধ্যে সাদা কাপড়ে দাগ লাগাইছে। এখন সব আলেম কি সমান? কথা বলেন না। মসজিদে ইমাম ইমামতি করিয়া মাইক চুরি করার ইতিহাস আছে না নাই? হ্যাঁ, করে নাই? কেস মাইরা যায় না, মুতল্লিরে ফিটাইয়া যায় না? এরকম অনেক ইমাম দেখেছি, কত ইমাম দেখেছি রাগের ছুটে সহ্য করতে পারি নাই, তালাক দিয়ে দিয়েছি। আমাদেরকে এসে জিজ্ঞেস করেন, আপনারা কি মাইন্ড করতেছেন? এ সকল মাসালা বলার দরকার আছে না নাই? একটু পরে অবশ্য মাইন্ড করতে পারেন, করলেও করতে পারেন, সেটা আপনাদের ব্যাপার। এখন আপনারা আসার পরে যখন রাগের কথা বলেন, আমি আপনাদের কাছ থেকে একটা উদাহরণ চাই, আপনারা বলবেন। একজন মানুষের একটা এক্সাম্পল আপনি আমার কাছে উপস্থাপন করবেন যে রাগ না করে, রাগের বশবর্তী না হইয়া স্ত্রীকে গালের মধ্যে সুমায়া সুমায়া তালাক দেয়। কাঁচা ভাষায় কইলাম, কইছি না রাগ করতে পারেন কি? এটা রাগের কথা বলছি? স্ত্রীকে চুম্বন দেওয়া জায়েজ নাকি না জায়েজ? এটা সুন্নাহ কি সুন্নাহ না? যেটা সুন্নত, এটা কি আমরা বলতে পারি না? স্ত্রীকে চুম্বন দিয়ে, যেহেতু আপনাকে বলতে হবে বিষয়টা, সুতরাং এরকমই বলতে হবে। স্ত্রীকে চুম্বন দিয়ে, স্ত্রীকে আলিঙ্গন করে কেউ কি কয় তোমাকে আমি তালাক দিলাম? কথা বলেন না। তাহলে এটা রাগের বিষয়, এটা কি? তবে যদি দিমাগ কি হয়ে যায়, বিগড়ে যায়, মানে সে বেহুশ তাকে, মাতাল তাকে, মাসআলা ভিন্ন, ওই সময় টেস্ট করতে হবে তাকে সে সত্যিই মাতাল ছিল কিনা। আমার বাবাজিরা, একটা মাসআলা এই তালাক সংক্রান্ত। আপনারা যখন আমাদের কাছে আসেন, তালাক তিন তালাক দেওয়ার পর, তিন তালাক দিয়ে আপনারা আসেন, বুঝতে পারছেন নি কেউ কোন দিকে বলতেছি আমি? না বাংলাদেশে থাকেন না? হ্যাঁ, পড়ছেনি মাতন্যাতে পড়ছেনি দুনিয়াতে মোল্লা এটা মসজিদ খাম লাগাইছে।
এটার দরকার নাই তো,
জি
এটা সারি দিন আমরা শিখতাম যেটা ওটা।
জি জি, এটা বলতেছি, যেটা শিখবেন এটা বলতেছি।
এই তালাকের এটা কাম নাই, বালা লাগে না।
না না, শুনুন শুনুন শুনুন, ধৈর্য ধরে শুনুন, আপনি ধৈর্য ধরে শুনুন। তালাকের এটা ভালো লাগেন না, না এটা জানতে হবে। এটা আমাদের উপর অ্যাটাক এসে গেছে, হানাফি মাযহাবের উপর আক্রমণ শুরু করে দিয়েছে। কি জানেন কি বুঝেন আপনি বলে দিলেন এটা ভালো লাগে না, ভালো লাগবে না কোনোটাই। বসেন, আমি কি বলছি শুনুন। আমি আয়াত তিলাওয়াত করেছি, সৎ কাজের আদেশ, অসৎ কাজে বাধা দান, এটা সৎ কাজের আদেশ। আমাদের কাছে যখন,
ওইখানে বাচ্চা কাচ্চা লইয়া বইতে
আপনি কি কথা বন্ধ করবেন? চুপ করবেন? জবান বন্ধ করবেন? আপনি জবান বন্ধ করুন।
আপনি কেন ওয়াজের মধ্যে কমান্ড করেন কি? জরুরি বিষয়,
আস্তাগফিরুল্লাহ, সমাজটা ধ্বংস হয়ে গেছে। আজকের ঘটনা, হানাফি মাযহাবের তালাকের মাসআলা নিয়ে ওই বিধর্মী থেকে ইসলাম গ্রহণ করেছে, 2 দিন হয়েছে, মোবাইলের মেকার সে আমাদের উপর অ্যাটাক করে দিয়েছে। আমাদের কথা বলতে হবে। আমি কি অন্যায় কিছু বলছি? এটা মাসআলা। 3 তালাক দিয়েছেন, দেওয়ার পর ওইটা কোন হুজুররা কি করেন যে এটাকে নিয়ে যান এই হিলায়, হুজুরদের কাছে গেলে হিলায় নিয়ে যান, একজনের কাছে বিয়ে দেন, এরপর ও ছাড়ে, এটা কোনো বয়স্ক পুরুষ দিয়ে করান। এখন আসলে হিল্লা বিয়ের বিধান ইসলামে আছে কি নাই, এবং এইটা কিভাবে করলে বৈধ হবে, কিভাবে করলে অবৈধ হবে, কিভাবে করলে হারাম হবে, এটা জানার দরকার আছে না নাই? এটা না জানলে আমরা কাছে তাপা দিতাম নি তোমার এই সময়, অনেক এখানে মাতো না বা সারাদিন না জানো রে বা, আমরা তো ডেইলি 50টা জায়গায় মাসলা, এই সময় তো তারা থাবা দিতাম নি, মাইকও হয়ে দিলাম, শত শত মানুষ জানবে, মিডিয়া যাচ্ছে, অনেকের ক্ষমতা নাই এটা আলোচনা করতে পারবে না, আপনি বাধা দিবেন কেন?
আমরা সমস্যা, এটা আমরা সমস্যা।
তাহলে এই হিলা বিয়ে এই সম্পর্কে ইসলাম কি বলে, গতকালকে ঘটনা ঘটছে, হিলাবি নিয়ে নোংরামি করা হয়েছে এবং মিডিয়ায় আসার পর এটা বাংলাদেশের মধ্যে আলেম ওলামাদের বিষয় তো, কাপড়ের মধ্যে সাদা কাপড়ে দাগ লাগাইছে। এখন সব আলেম কি সমান? কথা বলেন না। মসজিদে ইমাম ইমামতি করিয়া মাইক চুরি করার ইতিহাস আছে না নাই? হ্যাঁ, করে নাই? কেস মাইরা যায় না, মুতল্লিরে ফিটাইয়া যায় না? এরকম অনেক ইমাম দেখেছি, কত ইমাম দেখেছি। এক ইমাম সাহেব তো জুমার নামাজের সময় মাইক্রোফোন উঠাই মারি দিছে, বেয়াদব মাতস খালি। মাইক্রোফোন আগের জমানা তো ওইটা বান্দা ছিল না, হাতে নিয়ে আলোচনা করা হইতো, আর মারছে একদম মাথার মধ্যে। তাহলে ওইরকমও তো মানুষ আছে। তাহলে ওইরকম একটা নোংরামি কাজ করার পরে আমাদের এখন কথা বলতে হচ্ছে হিলাবি। তাহলে আল্লাহ বললেন কেন? সূরাতুল বাকারা, সামান্য ইঙ্গিত দিচ্ছি, 230 নাম্বার আয়াত। আমার আল্লাহ পাক বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ফাইন তাল্লাকাহা ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা। যদি তাকে তুমি তালাক দাও, স্ত্রীকে যদি তালাক দাও, তাহলে ফালা তাহিল্লু লাহু মিন বা'দু হাত্তা তানকিহা যাওজান গায়রা, অন্য কোন স্বামী তাকে গ্রহণ করার আগ পর্যন্ত তাকে তুমি আর বিয়ে করতে পারবা না। এই আয়াত থেকে বিধান আসলো কি করতে হবে? হিলা। এখন হিলাটা কি বৈধ নাকি অবৈধ? আমি একটা হাদিস বলি। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী আব্দুল্লাহ বিন মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, ক্বালা লানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল মুহিল্লা ওয়াল মুহাল্লালা লাহু, যারা হিল্লা করে এবং হিল্লা দেয় তাদের উপর লানত, আল্লাহর লানত। এটা কি অশ্লীল কথা? কথা বলেন না, এগুলা কি অশ্লীল কথা? রাসূলুল্লাহর হাদিস কি বলেছেন? যারা হিল্লা করে এবং হিল্লা দেয়, যে লোক হিল্লার কারবারি, যে লোক হিল্লা বিয়ে করলো এবং যে হিল্লার মানে এই বাটি চালান দিল, গটি গাটা লাড়লো, কারিগরি করলো, ফতোয়া দিল, বিয়ে পড়াইয়া দিল, আল্লাহর লানত তাদের উপর।
তাহলে কি বোঝা যায়, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ব্যাপারে কঠিন ধমকি দিয়েছেন। তাতে কি বোঝা যায়, হিল্লা বিয়ে বলতে কিচ্ছু নাই, আছে না নাই? পরে বলতেছি। বুখারী শরীফের হাদিস 2639 নম্বর হাদিস। আম্মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, এক মহিলা রিফাআ আল কুরাজি রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনার স্ত্রী এসে রাসূলুল্লাহকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমি রিফার স্ত্রী ছিলাম, ফাতাল্লাকানি ফাআবাত্তা তালাকি, আমাকে তিনি তালাক দিলেন, এমনকি শেষ করে দিলেন, পুরাপুরি বায়েন তালাক দিলেন। ফাতাজাওয়াজতু আব্দুর রহমান ইবনে জুবাইর, আব্দুর রহমান ইবনে জুবাইরকে আমি বিয়ে করলাম। বিয়ে করার পরে ইন্নামা মাআহু মিসলু হুদবাতিল সাওব, এই কথাটাকে আমি একটু লুকাইয়া করতে পারব। আমি উনার কাছে যাওয়ার পরে, এটা ব্যাখ্যা করব না, কথা যারা বুঝবে বুঝবে। আমি উনার কাছে উনার সংসারে যাওয়ার পরে কাপড় আর কাপড়ের ভিতরে একটা চামড়া ছাড়া আর কিছু পাইলাম না। বুঝছেন কথা ক্লিয়ার? যারা বুঝার বুঝছেন। আমি কাপড় সব আর কাপড়ের ভিতরে চামড়া একটা ছাড়া আর কিছুই পাইলাম না। এখন আমি ওই আমার আগের স্বামীর কাছে যেতে পারি কি না? আমার নবীজি নূর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে জিজ্ঞেস করলেন, তুমি কি রিফার কাছে চলে যেতে চাও? তিনি চলে যেতে চাও, তবে যদি যেতে চাও, তাজুকি উসাইলাতাহু ওয়া ইয়াযুকু উসাইলাতাকা, যদি তুমি যেতে চাও তাহলে ওই যার কাছে বিয়ে বসেছো তিনি তোমার স্বাদ গ্রহণ করবে, তুমিও তার স্বাদ গ্রহণ করবে। যদি এটা হয় পারবে, নতুবা পারবে না। তাহলে কি বোঝা যায়, আল্লাহ যেভাবে আয়াতে বলেছেন অন্য স্বামী গ্রহণ করার আগ পর্যন্ত এই স্ত্রী পূর্বের স্বামীর কাছে যেতে পারবে না, এটা বিধান কার? বলুন না, এটা বিধান কার? রাসূলুল্লাহ একদম রাসূলুল্লাহর হাদিসের মাধ্যমে আমরা সুন্দর করে বুঝতে পারলাম যে যদি আরেকজন স্বামী গ্রহণ করা না হয়, বিয়ে বসা না হয়, তাহলে আর যাওয়া যাবে না। এখন এটা কেমনে কি সিস্টেম? বিবাহ ভঙ্গ হয়ে যাওয়ার পর, তালাক হয়ে যাওয়ার পর তিনবার হায়েজ হতে হবে। কয়বার? তিনবার হায়েজ হতে হবে। এটা 90 দিনে হোক অথবা আরো সময় লাগুক, তিনবার মাসিক বেমার যেটা আছে মহিলার সেটা আসতে হবে। যদি আসে এরপরে অন্য স্বামী গ্রহণ করবে। এর ভিতরে হিল্লাও নাই, টিল্লাও নাই, কুন্তা নাই, বিয়াও নাই, টিয়াও নাই। কতদিন?
অন্তত 90 দিন, মানে তিন হায়েজ। তিন হায়েজ মানে মহিলাদের তিনটা বেমার, 3 মাসের বেমার আসার আগ পর্যন্ত কোনো কিছু চলবে না। এটা হলো। এরপর সে বিয়ে বসবে, ওই স্বামীর কাছ থেকে যখন তালাক পাবে আবার 90 দিন নিম্নে। তাহলে এখানে 6 মাস চলে গেল, কথা বলেন না, এখানে কয় মাস চলে গেল? 6 মাস চলে গেল। আমাদের সমাজে যেটা হচ্ছে এটা কি এরকম হয়? কথা বলেন না, আমাদের সমাজে এরকম হয়? এরকম হয় না। তাহলে শর্ত নাই তো মশরুত নাই। আমাদের সমাজে যেটা চলছে এটা হারাম, আমাদের সমাজে যেটা চলছে এটা হারাম, কোনোভাবেই এটাকে বৈধতা দেওয়া যাবে না। হ্যাঁ, যদি এইরকম সিস্টেম মেনে কেউ বিয়ে করে এরপর ওই লোক তাকে ছাড়ে, তাহলে আমাদের একটা কিতাবের ভাষায় আমি বলতেছি, রাজুলুন তাজাওয়াজা ইমরাআতান ওয়া মিন নিয়াতিহি তাহলিল ওয়া লাম ইয়াশতারিত যালিকা তাহিল্লু লিআউয়ালি বিহাযা ওয়া লা ইউকরাহু ওয়া লাইসাতিন নিয়াতু বিশাইইন ওয়ালাউ শারতান ইউকরাহু। যদি এটা আলমগীর কিতাবের এবারত, যদি বিয়ের সময় আপনি কোনো শর্ত দেন যে আমি একদিনের জন্য বিয়ে করব, বিয়েই হবে না, বিয়েই হবে না। আপনি যদি বলেন এক মাসের জন্য বিয়ে করব, হবে না। আপনি যদি বলেন এক বছরের জন্য বিয়ে করব, হবে না। এটার নাম ওই যে মুতআ বিয়ে। এটার নাম কি? মুতআ বিয়ে, কন্ট্রাক্ট ম্যারেজ। কন্ট্রাক্ট ম্যারেজ ইসলামে জায়েজ নেই। বলুন, এই আলোচনা থেকে শিক্ষণীয় বিষয় আছে না নাই? জানার দরকার আছে না নাই? শুধু সামান্য একটু সরম, প্রথমে একটু ধাক্কা দুক্কা না দিয়ে আরো আলোচনা করলে আপনারা কি শুনবেন? হ্যাঁ, মাসলা বলতে গেলে তো একটু মজা লাগাই বলতে হবে। এখন শুনুন, এই যে অবস্থায় কন্ট্রাক্ট ম্যারেজ কোনো মতেই জায়েজ নেই। হ্যাঁ, কন্ট্রাক্ট ম্যারেজ জায়েজ আছে। কিভাবে কন্ট্রাক্ট? যে আমি তোমাকে 2000 বছরের জন্য বিয়ে করলাম, কথা বলেন না, কয় হাজার বছর? 2000 বছর বাঁচবনি। তাইলে এটা শর্ত বাতিল। এই শর্তটা কি বাতিল? কারণ এটা সম্ভাবনা নাই। এমন কোন শর্ত যদি দেয় যে শর্ত বাতিল হয়ে যাবে, সম্ভাবনা নাই, এটা হবে না কখনো, কিয়ামতের সকাল পর্যন্ত তোমাকে আমি বিয়ে করলাম, তাহলে এটা শর্ত সে তো থাকবে না। ঈসা রুহুল্লাহ আসার আগ পর্যন্ত বিয়ে করলাম, দাজ্জাল আসার আগ পর্যন্ত বিয়ে করলাম, এটা শর্ত, সে এতদিন বাঁচবে কেমনে? বাঁচার কথা না, 50-60 বছর মানুষ বাঁচে, তাইলে শর্ত বাতিল। এই হিসাবে কন্ট্যাক্ট করলে এটা কন্ট্যাক্ট হয় না। আর বাদ বাকি যেটা সিস্টেমে পড়ে, এটা কন্ট্যাক্ট যদি হয় একদিন থেকে যদি 10 বছরও বলে, তাহলে এই বিবাহ কন্ট্যাক্ট ম্যারেজ, নিকাহ মুতআ, এটা জায়েজ নেই। তবে যদি বেটার ভিতরে রাখিলা, ওয়ালাম যদি শর্ত না দিয়া ভিতরে রাখি দেয়, রাখিয়া হয় কাবিল তুহা, এটা কেউ জানে না, সে জানে তার আল্লাহ জানেন, এটার জন্য সে দায়ী হবে, বিবাহ সহি হয়ে যাবে।